স্বামীজির জ্যান্ত দুর্গা পরের অংশ পাঠ করছি। স্বামীজি মাকে কি চোখে দেখতেন আর মাই বা স্বামীজিকে কি চোখে দেখতেন, এই ঘটনা থেকে আর খানিকটা আভাস পাওয়া যাবে। স্বামীজি আমেরিকায় যাবেন শিকাগোর ধর্ম মহাসভায় যোগ দিতে। ভক্তরা অর্থ সংগ্রহ করছেন। স্বামীজি দ্বিধাগ্রস্ত, আমেরিকায় যাবেন না যাবেন না স্থির করতে পারছেন না। জগজ্জননীর সুস্পষ্ট নির্দেশ চাইছেন। জগন্মাতা এবং শ্রীরামকৃষ্ণের চরণে সুস্পষ্ট নির্দেশ চেয়ে অবিরত প্রার্থনা জানাচ্ছেন। দিন কয়েক পর আধঘুম অবস্থা, দেখলেন তার গতিভর্তা সখা হরি শ্রীরামকৃষ্ণ মহাসাগরের জলের উপর দিয়ে হেঁটে চলেছেন, এপার থেকে ওপারের দিকে। স্বামীজিকেও তার সঙ্গে যাওয়ার জন্য ইঙ্গিত করছেন। তন্দ্রা ভেঙে গেল, আনন্দে ভরে গেল স্বামীজির মন। তার কানের কাছে কে যেন খালি বলতে লাগলো, যাও। তবু স্বামীজি ভাবলেন, আচ্ছা, শ্রী শ্রী মা তো ঠাকুরের অংশস্বরূপিণী, তাকে একখানা চিঠি দিলে হয় না? তিনি যেমন বলবেন তেমনি করব। মায়ের শ্রী শ্রী মা সারদা দেবীর আশীর্বাদ এবং অনুমতি নেওয়াটা জরুরি, খুব জরুরি। পরিব্রাজক জীবনের শুরুতে মায়ের আশীর্বাদ চেয়েছিলেন এবং আকুণ্ঠ আশীর্বাদ পেয়েছিলেন। এই সুদূর সমুদ্রযাত্রার আগেও চাই মায়ের আশীর্বাদ। আশীর্বাদ চেয়ে মাকে চিঠি লিখলেন স্বামীজি। অনুরোধ করলেন মা যেন স্বামীজির উদ্দেশ্যের কথা গোপন রাখেন। স্বামীজি চিঠি পেয়ে মার মনে খুব আনন্দ। তাঁর কীর্তিমান ছেলে বিশ্বজয় করতে যাবে। আবার চিন্তা, তাই তো কালাপানি পার হয়ে ছেলে আমার কোথায় যাবে, কেমন থাকবে সেখানে কে জানে। এই তো কতদিন নরেনের কোনো খবর পাইনি। কতদিন পর তার চিঠি এলো, বেশ আনন্দ হলো। কিন্তু আবার নরেন দূরে চলে যাবে, তাও কিনা সাগর পারে। না না বাপু, দরকার নেই ওসব দেশে গিয়ে। মার মন উচাটন হয়, ব্যাকুল হয়। তিনি তোর পাতানো মা নন, কথার কথা মা নন, তিনি যে সত্যিকারের মা, তার সব সন্তানের গর্ভধারিণী মা। শ্রীরামকৃষ্ণের অপ্রকট হওয়ার পর মা যে সব দর্শন পেয়েছিলেন, তা থেকে নরেনের স্বরূপ সম্বন্ধে একটা ধারণা তার মনে গড়েই উঠেছিল। তবু মা আজ দ্বিধায়।
রাত্রে স্বপ্ন দেখলেন ঠাকুর যেন তার তরঙ্গের উপর দিয়ে হাঁটছেন আর নরেনকে অনুসরণ করতে বলছেন। সব চিন্তার মেঘ কেটে গেল। মন স্থির করলেন মা, হ্যাঁ হ্যাঁ, নরেনকে যেতে লিখে দাও। শেষ পর্যন্ত মত দিলেন মা। তার মনে পড়ে গেল নরেন সম্বন্ধে ঠাকুরের ভবিষ্যৎবাণী, নরেন লোক শিক্ষে দেবে ইত্যাদি। আর মার মনে হলো এই বিদেশ যাত্রার মধ্যে এক বিরাট সম্ভাবনার বীজ লুকিয়ে আছে। এইসব ভেবে মা নিজের চিন্তা আর দুঃখের কথা ভুলে খুব প্রাণ ভরা আশীর্বাদ জানিয়ে এক চিঠি লিখলেন তার নরেনকে, সঙ্গে কিছু উপদেশ, মায়ের উপদেশ ছেলের জন্য। সে চিঠি পেয়ে স্বামীজি তো একেবারে আহ্লাদে আটকানা, আহ, এতক্ষণে সব ঠিক হলো, মারও ইচ্ছা আমি যাই, সে কি উল্লাস তার।